রূপকথার গ্রামের নদীর ধারে একটি ঘর ছিল, যার নাম ছিল এক হাজার আয়না ঘর। সেই গ্রামের সুন্দর হাসি মাখা মুখের একটি ছোট্ট মেয়ে ছিল। মেয়েটি একদিন তার বাবার মুখে শুনতে পায় তাদের গ্রামের আয়নাঘরের কথা। এর আগে মেয়েটি কোনোদিনও ঘর থেকে বের হয়নি। সে প্রকৃতি দেখেনি কখনো, দেখেনি কোনো বাস্তবতা। সে একদিন চিন্তা করলো আয়নাঘর দেখতে যাবে, কিন্তু একা একা যেতে সাহস হয় না। সে তার সমবয়সী আরেকটি মেয়েকে সাথে নিয়ে গেল। আয়নাঘরের সামনে হাজির হয়েই প্রথম মেয়েটি ভাবল সে আগে যাবে, সে আগে ওই ঘরে ঢুকবে আর সব কিছু দেখে এসে বাইরে এলেই তবেই ওই দ্বিতীয় মেয়েটি ঢুকবে। কথা মতো প্রথম মেয়েটি ওই ঘরের ভিতরে ঢুকলো। ঘরে ঢোকার সাথে সাথে আশ্চর্য সব রঙিন কারুকাজ দেখে মেয়েটির মুখ আনন্দে ভরে উঠল। সে আস্তে আস্তে এগোতে এগোতেই সেই 1000 আয়না ঘরের প্রবেশ করলো। ঘরে ঢুকেই তার চোখ ছানা বড়া। মেয়েটি দেখলো সেখানে ঠিক তারই মতো দেখতে আরও 1000 মেয়ে হাস্যোজ্জ্বল মুখ তার দিকে তাকিয়ে রয়েছে। সে যা করছে বাকিরা ঠিক তাই করছে। মেয়েটি এবার সব কিছু দেখে অনেক মজা পেয়ে বাইরে চলে এলো এবং তার সাথীকে সব ব্যাপারে খুলে বলল যে এমন সুন্দর জায়গা আমি এর আগে কখনো দেখিনি, সুযোগ পেলেই এবার থেকে আমি এই জায়গায় চলে আসব। সব কথা শুনে এবারে দ্বিতীয় মেয়েটি কিছুটা ভয় ভয় মন নিয়ে ঘরের ভেতর ঢুকলো। ঘুরতে ঘুরতে আতঙ্কিত মনে সেও এবার সেই 1000 আয়না ঘরে প্রবেশ করলো। ঘরে ঢোকার সাথে সাথে মেয়েটি ভয় পেয়ে উঠল। ভয়ে মুখ ফ্যাকাশে হয়ে গেল, আতঙ্কিত হয়ে উঠল চোখ। সে খেয়াল করলো ঠিক তারই মতো দেখতে আরও 1000 মেয়ে আতঙ্কিত আর ভয়ঙ্কর চোখে তার দিকে তাকিয়ে রয়েছে। মেয়েটি সেই ভয়েতে দুই হাত তুলে বলছে, তোমরা কারা? সাথে সাথে বাকি 1000 মেয়েও দুই হাত তুলে ওর দিকেই নজর দিচ্ছে। এবার মেয়েটি প্রচণ্ড ভয় পেয়ে ঘর থেকে দৌড়ে বেরিয়ে এলো এবং প্রথম মেয়েটিকে বলল, শিগগিরই বাড়ি চলো, এটা খুব বাজে জায়গা, আমি আর কোনোদিনও এই জায়গায় আসবো না। গল্পের শিক্ষা: জীবনটাও একটা আয়না স্বরূপ। আপনি যেভাবে জীবনকে দেখবেন সেও ঠিক সেভাবেই আপনার কাছে ধরা দিবে। যারা সাহসিকতা, ভালোবাসা, উৎসাহ, জয় করার অদম্য ইচ্ছা নিয়ে সামনে এগিয়ে যায়, জীবন তাদের কাছে অনেক সহজ ও আনন্দময় হয়ে দাঁড়া দেয়। কিন্তু হতাশা, ভয়, মানসিক অবসাদ নিয়ে সামনে এগোতে চায়, এদের চোখে সাফল্য যেন মরীচিকা। জীবন হয়ে ওঠে ক্লান্তিকর, বিষণ্ণময়। বাস্তবতাকে আপনি যেভাবে দেখবেন, আপনার সামনে তা সেভাবেই ধরা দেবে।